আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, নবাবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা জানেন আগামী পাঁচই জুন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমার মার্কা মাইক, আমি মাইক মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আপনারা আরও জানবেন যে নবাবগঞ্জ উপজেলা পরিষদে আমি পাঁচ বছর ভাইস চেয়ারম্যান পদে উপনীত ছিলাম। আমি সাধারণ মানুষের সঙ্গে সুন্দর পরিবেশে চলাফেরা করার চেষ্টা করেছি। আমার জীবদ্দশায় আমি সাধারণ মানুষের সঙ্গে যেভাবে চলাফেরা করি, কেউ আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আজ পর্যন্ত নিয়ে আসতে পারেনি। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলি, যদি কেউ যদি আমার দুর্নীতি যদি পেয়ে থাকেন তাহলে আমাকে ভোট দেওয়ার দরকার নেই। আর যদি আমি সাধারণ মানুষের সঙ্গে সুন্দর পরিবেশে ভালোভাবে চলাফেরা করি এবং সাধারণ মানুষের দুস্থ মানুষের পাশে যদি যেয়ে থাকি, তাহলে আমি মনে করি বর্তমানে এই নির্বাচনে এই সাধারণ মানুষ আবারও আমাকে এই ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করবেন, এই আশা আমি ব্যক্ত করি, এই আশা আমি করতেছি। তাই আপনারা সকলে মিলে আমাকে দোয়া করবেন আমি যাতে এই উপজেলায় ভাইস চেয়ারম্যান হয়ে আসতে পারি।
আমরা আশা করি তার দ্বিগুণ ভোটে আমরা জয়ী হয়ে চেয়ারম্যান করবো, এটা আমরা প্রত্যাশা করি।
আছে। আশা রাখি আমরা প্রত্যেককে মাইক মার্কা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আহ, এ- এবারের উ- উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে রাজ্জাক ভাই আপ- উম, বিপুল ভোটে জয়যুক্ত হবে, এটা আমরা আশা রাখি।
মানুষ, সাধারণ জনগণের মানুষ, পাঁচ বিগত পাঁচ বছর উনি জনগণের সাথে থেকেছেন। আমরা আবারও আশা করছি যে আমরা সাধারণ জনগণ ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং ওনার মাইক মাইক ভোট দিয়ে আবারও ওনাকে আমরা এই ভাইস চেয়ারম্যান পদে ইনশাল্লাহ আমরা সাধারণ জনগণ আবার ভাইস চেয়ারম্যান পদে তাকে নির্বাচিত করব, এই আশা আমরা সকলে করছি ইনশাল্লাহ।
নির্বাচিত করবো, এটা আশা।
আচ্ছা।
আমরা মাইক মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। মাইক মার্কা বিপুল।
আচ্ছা।